নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো আলুর ফুলকো ফুলকো পরোটা। খুব সহজেই কিভাবে বাড়িতে বানানো যায় তার টিপস সহ রেসিপি। দেখেছ কত সুন্দর হচ্ছে। প্রথমে পরোটাটা এপিট ওপিট একটু সেকে নিয়ে ফ্রাই প্যানে, তারপরে অল্প অল্প তেল দিয়ে নরম ফুলকো পরোটা। শীতের রাতে বা টিফিনে এরকম পরোটা পেলে খাওয়াটা জমে যায়। দেখেছো ভিতরটা কতটা ফাঁপা আর পুর, দেখতে যেমন সুন্দর, খেতে খুব টেস্টি হয়। তার জন্য আমি এক বাটি ময়দা নিলাম, অল্প একটু চিনি দিলাম আর অল্প একটু লবণ দিলাম আর 2 থেকে 3 চা চামচ মতো তেল দিলাম। দিয়ে হাত দিয়ে সুন্দর করে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার দেব হাত সহা মতন, মানে হাত সহ্য হয় তেমন উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল অল্প অল্প দিয়ে একটা চটচটে ডো বানিয়ে নেব। এই উষ্ণ গরম জল দিয়ে পরোটা বানালে বেশ পরোটাটা নরম তুলোর মতো থাকে, ঠান্ডা হলেও এটা শক্ত হবে না। দেখেছো কতটা নরম? প্রথমে চটচটে হাতে লেগে যাবে, তারপরে আবার অল্প একটু তেল দিয়ে মেখে নিলে আর হাতে লেগে যাবে না। এইভাবে সুন্দর করে মেখে ঢেকে আমি 1 ঘন্টার জন্য রেখে দিলাম। হাতে সময় কম থাকলে তোমরা 30 মিনিট 15 মিনিট রাখলেও হবে। দুটো আলু সিদ্ধ নিলাম, ভালো করে মেখে নিলাম। আলুটা যেন কোনো গোটা বা দানা না থাকে, মিহি করে মেখে নিয়েছি। এবার পরিমাণ মতো অল্প একটু লবণ, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর হাফ পেঁয়াজ কুচি আর 2 চামচ বাটার, আর দেবো ধনিয়া পাতা কুচি। এই যে বাটারটা দিলে এর যে কি সেন্ট আর টেস্টি, কাঁচা লঙ্কা দিইনি, বাচ্চারা খাবে তো মুখে পড়লে ঝাল লাগবে, তোমরা চাইলে তোমরা কাঁচা লঙ্কা দিতে পারো। এইভাবে মেখে প্রথমে ডোটাকে বানিয়ে নিলাম একটু পাতলা করে, মানে অল্প একটু। তারপরে ওর ভিতরে আলুর পুরটা দিয়ে মুখটা সুন্দর করে মুড়ে নিতে হবে, তাহলে আর ফেটে বাইরে বেরিয়ে যাবে না। এইভাবে আমি এক বাটি ময়দায় আমি 3টে পরোটা হয়েছে আমার।
নরম হাতে একটু গুঁড়ো দিয়ে, ময়দার গুঁড়ো দিয়ে নরম হাতে এগুলোকে বেলে নিতে হবে। তারপরে হাত দিয়ে গুঁড়োটা ঝেড়ে ফ্রাই প্যানে দিয়ে শুকনো অবস্থায় একটু ওপিট ওপিট ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে তারপরে ধার দিয়ে অল্প অল্প তেল দিলে দেখো কালারটা কি সুন্দর আসছে। বেশ এপিট ওপিট সুন্দর করে ভেজে নিতে হবে। তোমরা পেঁয়াজ না চাইলে, মানে খেতে না চাইলে নিরামিষ খেলে পেঁয়াজটা বাদে দিও। খেতে যে কি অসম্ভব টেস্টি হয় তা কি বলবো তোমাদের, মানে কিছুই লাগবে না, শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। এটা বাচ্চাদের টিফিনেও দিলে খুব মজা করে খাবে। এই শীতের সন্ধে গরম গরম আলুর পুর ভরা পরোটা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। এইভাবে আমি সবগুলো পরোটা বানিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।